আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই যে বিষয়টার জন্য বারবার বারবার কমেন্ট করে থাকেন এবং জানতে চান যে হুজুর শরীর বন্ধ দেওয়ার কোনো আমল রয়েছে কিনা বা কি কি আমল রয়েছে, একবারে সহজ যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিটা আমাদেরকে শিখিয়ে দিন, আমরা উপকৃত হতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকের রিকোয়েস্টের কারণে আজকে ভিডিওটি আবারও আপলোড করছি। যেই বিষয়টা আমরা সবাই জানা দরকার, আমরা এই বিষয়টা যদি জানি তাহলে দেখা যায় যে এই আমলটা প্রতিনিয়ত আমরা যখন করব, আমাদের নিজেদের, আমাদের পরিবারের সন্তানদের, পাশাপাশি যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, শিশু সন্তান রয়েছে, সেই প্রত্যেকটা ব্যক্তির পরিবারের প্রত্যেকটা সদস্যের একেবারে জিন হোক, জাদু হোক বা শয়তানের আসর, মানুষের বদনজর বা বিধর্মী বা কাফের তাদের কুদৃষ্টি যেগুলো রয়েছে, সব কিছু A to Z থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন যাতে করে সবার আগে এই সমস্ত আমলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও দেখে যেন উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের প্রত্যেকটা ব্যক্তির পিছনে মানুষ হতে পারে শত্রুর মতো লেগে থাকে, অথবা জিন জাতি হতে পারে বা শয়তান হতে পারে। স্বাভাবিকভাবেই শয়তান মানুষের পিছু সব সময় থাকে যে কিভাবে তার ক্ষতি করা যায়। এর পাশাপাশি বিভিন্ন কারণে জিন জাতীয় মানুষের পিছু পড়ে থাকে যে এর ক্ষতি করা যায় কিনা। জিনের মধ্যেও অনেক ধরনের শয়তান জিন বা খারাপ জিন রয়েছে যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করে, বা বিভিন্ন সময় মানুষ যখন দুপুরবেলা হতে পারে, মাগরিবের সময় বা রাতের বেলা কোনো কারণে ঘরের বাহিরে গেল অথবা ছাদে গেল বা কোনো কারণে ঘরের কোনো একটা জিনিস বাহিরে ফেলে দিল রাতে, এরপরে দেখা যায় যে কোনো একটা জিনের গায়ে এসে পড়েছে, এই কারণে হয়তোবা সেই জিনের ক্ষতি করতে পারে। অথবা অনেক সময় দেখা যায় যে মানুষের একটা খারাপ দৃষ্টি রয়েছে, যে দৃষ্টির কারণে সেই ব্যক্তির মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি গোসল করতেছিলেন, এমত অবস্থায় একজন ব্যক্তি তার দিকে এমনভাবে বদনজর দিয়েছিল, খারাপ দৃষ্টি দিয়েছিল, যার কারণে এমনভাবে ইফেক্ট পড়েছে যে সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে গেছে। তাই মানুষের বদনজর এটা সত্য, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। তো এত এত ক্ষতির মাধ্যমে মানুষকে যেভাবে ক্ষতি করা হয় বা এত এত সমস্যা বা এত বদনজরের মাধ্যমে মানুষকে ক্ষতি করা হয়, এগুলো থেকে বাঁচার জন্য একেবারে সহজ পদ্ধতিতে যে আমলটা বলে দিচ্ছি, এই আমলটা যদি আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যা করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে মৃত্যু পর্যন্ত আপনার কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে শক্তি আপনার ক্ষতি করবে। অনেকে আমাকে প্রশ্ন করেন বা আমাকে ফোন দিয়ে এ বিষয়টা জানতে চান যে হুজুর আমাকে কালো জাদু করেছে, জাদুটোনা করেছে, আমরা জাদুর মাধ্যমে আক্রান্ত হয়ে গেছি। তো এই জিনিসটা হওয়ার কারণই হচ্ছে এটা যে আমরা আমাদের শরীরটা বন্ধ দেই না। কোরআনই যে এতটা পাওয়ারফুল, এতটাই শক্তি রয়েছে, যেটা আমি স্বাভাবিকভাবে উপলব্ধি করি। আপনি যদি আমল করেন আপনিও উপলব্ধি করতে পারবেন যে কোরআনের শক্তি কতখানি। আপনি রাত 2টা 3টার সময় রাস্তা দিয়ে একাকী হেঁটে যান, অন্ধকারে হেঁটে যান, কোনো গভীর জঙ্গল দিয়ে হেঁটে যান, আপনার কোনো ক্ষতি জিন হোক, মানুষ হোক, শয়তান হোক, কেউ ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। এই ভয়টাও দূর হয়ে যাবে আপনার অন্তর থেকে যদি আপনি শরীরটা এইভাবে বন্ধ দিতে পারেন। প্রতিদিন যে নিয়মে বলবো এই নিয়মটা মেনে আপনি শরীরটা বন্ধ দিবেন। ফজর এবং মাগরিবের পরে ছোট কিছু আমল রয়েছে, তার জন্য আপনার কিন্তু ফজরের নামাজ পড়তে হবে, মাগরিবের নামাজ পড়তে হবে, অর্থাৎ আপনার নামাজি হতে হবে। আপনি যদি নামাজি না হন, শুধুমাত্র শরীর বন্ধ দিলেন, তাহলে সেই বন্ধতে কাজ হবে না। তা নামাজি হতে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে বান্দাকে হেফাজত করেন। তাই আপনি যদি নামাজি হয়ে যান, অধিকাংশ বিপদ থেকে এমনিতেই আপনি মুক্তি পাবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর পাশাপাশি এই ধরনের জাদুটোনা বা জিন শয়তান মানুষের যে বদনজর, সব ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এটার জন্য করণীয় হচ্ছে আপনি ফজরের নামাজ যখন পড়বেন, মাগরিবের নামাজ যখন পড়বেন, পড়ার সময় ওই স্থানে বসে থাকবেন। বসার পরে আপনি স্বাভাবিকভাবেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। ঠিক এই ফজর এবং মাগরিবের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। এরপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এরপরে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই যে তিনটা সূরা, এই তিনটা সূরা হচ্ছে তিনবার করে পড়বেন, মোট 9 বার। অর্থাৎ সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। এরপরে আয়াতুল কুরসি তো একবার পড়েছেন, এরপরে এই সূরা তিনবার তিনবার করে পড়ে এরপরে ছোট্ট যে দোয়াটা বলছি, বাংলা উচ্চারণ সহ দিয়ে দিচ্ছি, এই দোয়াটাও তিনবার পড়বেন। এই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে দোয়াটা পড়েছেন, এই দোয়াটা তিনবার পড়ার পরে এই যে যেভাবে আমি হাত দেখাচ্ছি এইভাবে হাতটা দুই হাত এক করবেন। একত্রিত করার পরে এরপরে আপনি এই যে হাত রয়েছে, প্রথমে সবগুলো তিনবার তিনবার করে পাঠ করার পরে তিনবার ফু দিবেন। এরপরে এই যে পুরো শরীর, এই পুরো শরীর এইভাবে মাসেহ করবেন, মানে এইভাবে মাসেহ করবেন পুরো শরীর। এরপরে আবার তিনবার ফু দিবেন।
এইভাবে পুরো শরীর তিনবার মাসেহ করবেন। এরপরে আবার তিনবার ফু দিবেন, এইভাবে তিনবার মাসেহ করবেন। এই যে মাসেহ করার দ্বারা আপনার পুরো শরীর একটা বর্ডারের ভিতরে চলে গেল, অর্থাৎ সুরক্ষা কবচ যেটাকে বলা হয় বাংলা ভাষায়, আপনি একটা সুরক্ষা কবচের ভিতরে ঢুকে গেলেন, যার কারণে যত ধরনের ক্ষতি আছে সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এই সূরা ফালাক, সূরা নাস, ইখলাস, আয়াতুল কুরসি এবং ছোট্ট এই দোয়ার ধারা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এক কাফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল, ঠিক সেই সময় কিন্তু এই সূরা ফালাক এবং সূরা নাস আল্লাহ তাআলা নাজিল করেছিলেন এবং এই সূরা ফালাক নাসের আমলের মাধ্যমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গিয়েছিলেন। তাই মারাত্মক পাওয়ারফুল এই দুইটি সূরা। এই দুটি সূরা যদি কোনো ব্যক্তি নিয়মিত আমল করে তার জন্য যথেষ্ট হয়ে যাবে এই জাদুটোনা বা জিনের ক্ষতি, মানুষের ক্ষতি থেকে আক্রান্ত বা এগুলো থেকে বাঁচার জন্য। তো আপনি এই আমলটা এভাবে করলেন নিজের জন্য, প্রথম কথা। এরপরে আপনার যে ঘরের সদস্যরা রয়েছে, এই ঘরের সদস্যদেরকে আপনি কিভাবে শরীর বন্ধ দিবেন, এটার জন্য সহজ পদ্ধতি হচ্ছে আপনি এই যে যেই নিয়মে আমলটা করেছেন এই নিয়মেই আপনি এগুলো পড়ার পরে আপনি নিজে তো একবার পড়েছেন, নিজের শরীর বন্ধ দিয়েছেন, প্রথম ধাপ শেষ। এরপরে আপনি আবার পড়বেন। আবার পড়ার পরে যদি আপনার সঙ্গে সঙ্গে সাথে থাকে, অর্থাৎ আপনি মসজিদে না, আপনি বাসায়, যদি পুরুষ হন মহিলা হন না, যে আপনি বাসায়, তাহলে ওই যে নিজের শরীর যে বন্ধ দিয়েছেন, এই বন্ধ দেওয়ার সময় আপনার বাচ্চা কাচ্চা পাশে রাখবেন, তারপরে তাদের মুখে ফু দিবেন বা বুকে ফু দিবেন। ধরেন এই যে আপনার বাচ্চার মুখ বা এই যে বুক, আপনি এইভাবে তিনবার তাদের শরীরে ফু দিবেন, এই মাথা থেকে বুক পর্যন্ত অন্তত তিনবার ফু দিবেন। বাস এটাই হয়ে যাবে তার জন্য পুরো শরীর বন্ধ দেওয়ার কারণ হয়ে যাবে। আর আপনার বাচ্চা কাচ্চা যদি দূরে থাকে, অর্থাৎ যদি কোনো পুরুষ দেখা যায় মসজিদে আমলটা করেছে, মসজিদে বসে তার শরীর বন্ধ দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে সে যখন বাসায় আসবে তখন সেই ক্ষেত্রে ওই বাসায় আসার পরে আবার এইগুলো তেলাওয়াত করবে, একটা বিছানায় বসে হোক বা একটা জায়নামাজে বসে হোক, বসার পরে আপনি এইভাবে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার তিনবার করে পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন। বাস এগুলো পড়ার পরে এরপরে আপনি বাসায় এসে আবার এই নিয়মে ফু দিবেন। ছোট বাচ্চা হোক, বড় বাচ্চা হোক বা আপনার সন্তান হোক, অথবা যে পড়তে পারে না, আপনার ঘরে এমন সদস্য রয়েছে যে পারে না এগুলো, আপনি কি করবেন এখন? আপনি পড়ে ফু দিবেন, এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর পাশাপাশি আপনি ঘুমের সময় আপনি এই যে আয়াতুল কুরসি আছে, এই আয়াতুল কুরসি একবার পাঠ করে অজু হালাতে ঘুমিয়ে পড়বেন। তাহলে দেখবেন যে রাতের বেলায়ও দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে আপনার কোনো ক্ষতি করবে, আপনার পরিবারের কোনো ক্ষতি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, যে ব্যক্তি ঘুমের সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সার্বদিক থেকে যত প্রকার ক্ষতি আছে সব দিক থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আর যদি আপনি সূরা বাকারার একেবারে শেষ দুটি আয়াত যে রয়েছে, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই যে দুটি আয়াত রয়েছে, এই দুটি আয়াত যদি কোনো ব্যক্তি পড়ে ঘুমায় তাহলে আপনি এই সমস্ত ক্ষতি থেকে তো বাঁচবেনই, পাশাপাশি বাহ্যিক যে ক্ষতিগুলো রয়েছে দুনিয়ার মধ্যে মানুষ যেমন একে অপরের ক্ষতি করার চেষ্টা করে, হতে পারে সে ডাকাতির মাধ্যমে, চুরির মাধ্যমে, সম্পদ চুরি করার মাধ্যমে, অর্থাৎ আপনার ঘরে ডাকাতি হতে পারে, চুরি হতে পারে, এই যে যে বিষয়গুলো, এই ক্ষতিগুলো থেকে বাঁচার জন্য আপনি রাতে ঘুমের সময় এই যে সূরা বাকারা, এই বাকারার শেষ দুটি আয়াত রয়েছে, এই দুটি আয়াত আপনি পাঠ করে ঘুমাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সূরা বাকারার শেষ দুটি আয়াত এতটাই ফজিলতপূর্ণ, আল্লাহ তাআলা তার আরশে আজিমের নিচের যে ধনভাণ্ডার রয়েছে সেখান থেকে আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন। আর দুনিয়ার এমন কোনো কল্যাণ নাই যে এই দুটি আয়াতের ভিতরে নাই। আর যে ব্যক্তি এই দুটি আয়াত রাতে পড়ে ঘুমাবে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সার্বদিক থেকে তাকে হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, চেষ্টা করবেন এইভাবে প্রতিনিয়ত আমলগুলো করার জন্য। ইনশাআল্লাহ দেখবেন যে আপনি নিজে, আপনার পরিবারের সদস্যরা এবং সবাই এই ধরনের ক্ষতি থেকে, জিন, মানুষ, শয়তান সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ক্ষতি থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।